বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। প্রিয় দর্শক শ্রোতা, আমাদের নতুন এপিসোডে আপনাদের সবাইকে স্বাগত জানাই। প্রিয় দর্শক শ্রোতা, সবার কাছে পরিচিত একটি সবজি ঢ্যাঁড়স। ঢ্যাঁড়স গাছ একটি বর্ষজীবী উদ্ভিদ। ঢ্যাঁড়সের বৈজ্ঞানিক নাম অ্যাবেলমোসাস অ্যাসিউলেন্টাস। ভিটামিন ও খনিজ পদার্থে ঠাসা এই ঢ্যাঁড়স। ঢ্যাঁড়সের মধ্যে রয়েছে অনেক ঔষধি গুণ। এ সবজি ভিটামিন এ, বি, সি ও লৌহ সমৃদ্ধ। ঢ্যাঁড়সে রয়েছে প্রচুর পরিমাণে ফাইবার, যা ডায়াবেটিসকে দূরে রাখে। এই সবজির গ্লাইসেমিক সূচক কম, তাই রক্তের শর্করার মাত্রা নিয়ন্ত্রণে রাখে। আমেরিকান ডায়াবেটিস অ্যাসোসিয়েশনের মত অনুযায়ী হাই ক্যালোরি লো ফ্যাটের এই সবজি ডায়াবেটিসের জন্য খুবই উপকারী। প্রিয় দর্শক শ্রোতা, আজকের এপিসোডে আমরা আলোচনা করব এই ঢ্যাঁড়স কিভাবে ডায়াবেটিসকে নিয়ন্ত্রণ করে সে সম্পর্কে, কিভাবে ঢ্যাঁড়স খেলে ডায়াবেটিস নিয়ন্ত্রণে থাকবে সেটি আপনাদের জানিয়ে দেব এবং পাশাপাশি জানিয়ে দেব ঢ্যাঁড়স খেলে আপনারা আর কি কি স্বাস্থ্য উপকারিতা পেতে পারেন। তাই আমি আপনাদের অনুরোধ করব ভিডিওটি না টেনে সম্পূর্ণটি দেখুন। So hello viewers, welcome to my channel Bangla health টিপসে। পরিবার এবং স্বাস্থ্য সংক্রান্ত যে কোনো নতুন তথ্য সবার আগে পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন এবং পাশে থাকা বেল আইকনে ক্লিক করে রাখুন। এতে করে পরিবার এবং স্বাস্থ্য সংক্রান্ত নতুন নতুন ভিডিও আপনারা পেয়ে যাবেন সবার আগে। বন্ধুরা, আমাদের দেশ সারা বিশ্বের মধ্যে ডায়াবেটিস ক্যাপিটালে পরিণত হয়েছে ইতিমধ্যেই। এখানেই শেষ নয়, প্রতি বছর নতুন করে ডায়াবেটিস রোগে আক্রান্তের সংখ্যাটাও প্রতিনিয়ত বৃদ্ধি পাচ্ছে। গবেষণা বলছে প্রতিদিন ছয় থেকে আটটা ঢ্যাঁড়স খেলে শরীরে ইনসুলিনের উৎপাদন চোখে পড়ার মতো বৃদ্ধি পায়। ফলে রক্তের শর্করার মাত্রা বেড়ে গিয়ে ডায়াবেটিস রোগে আক্রান্ত হওয়ার সম্ভাবনা অনেকাংশ কমে। অনেকে ডায়াবেটিস নিয়ে ভয় থাকেন। নিয়মিত ঢ্যাঁড়স খেলে ডায়াবেটিস নিয়ে ভয় থাকতে হবে না, কারণ এর ভেতরে এমন কিছু উপাদান রয়েছে যা ডায়াবেটিসকে দূরে সরিয়ে আপনাকে সুস্থ রাখতে সাহায্য করবে। শুধু তাই নয়, খুব কম ফ্যাট থাকায় ওজন কমানোর ডায়েটে ঢ্যাঁড়স সবজি রাখার পরামর্শ দেন পুষ্টিবিদরা। বিজ্ঞানীরা পরীক্ষা করে দেখেছেন মানুষের শরীরে সুগার লেভেল যখন বাড়ে সেই সময় ঢ্যাঁড়সের বীজ খাওয়ার পর অবিশ্বাস্যভাবে সুগারের লেভেল কমতে থাকে, কারণ একশো গ্রাম ঢ্যাঁড়সের মধ্যে ক্যালোরির পরিমাণ মাত্র তেত্রিশ। এই কারণে এই খাবারকে অ্যান্টিডায়াবেটিক খাবার বলা হয়ে থাকে। সাধারণ খাওয়া দাওয়ায় মানুষের রক্তে সুগারের পরিমাণ অনেকটা বেড়ে যায়, যা ডায়াবেটিস রোগীদের জন্য অত্যন্ত ক্ষতিকর। কিন্তু ঢ্যাঁড়স খেলে এমন ঘটনা ঘটার সম্ভাবনা নেই। তাই অনেক বিশেষজ্ঞ পরামর্শ দেন যারা ডায়াবেটিসের আগের স্টেজে আছেন বা ডায়াবেটিস রোগের সবেমাত্র আক্রান্ত, তারা কিন্তু ঢ্যাঁড়স খেয়ে রক্তের সুগারের মাত্রা নিয়ন্ত্রণে রাখতে পারেন। দুশ্চিন্তার আধিক্যের জন্য ডায়াবেটিস রোগ চেপে বসে, এমনকি স্ট্রেস থেকে রক্তের সুগারের মাত্রা বেড়ে যেতে পারে, যা অত্যন্ত ক্ষতিকর। তাই দুশ্চিন্তা ও অত্যাধিক মানসিক চাপ থেকে রেহাই একান্ত জরুরি। বিশেষজ্ঞদের মতে এক্ষেত্রে ঢ্যাঁড়সের পরিমাণ অস্বীকার করা যায় না। ঢ্যাঁড়সে আছে প্রচুর অ্যান্টিঅক্সিডেন্ট, যা আমাদের অক্সিডেটিভ স্ট্রেসকে কমাতে সাহায্য করে। এই স্ট্রেস কমলে আমাদের রক্তে সুগারের মাত্রা সহজে ওঠানামা করতে পারে না। রক্ত কোলেস্টেরল বেড়ে গেলে তা ডায়াবেটিস রোগীদের জন্য মোটেও ভালো লক্ষণ নয়।
হার্টের রোগের সমস্যা ও ডায়াবেটিস মিলে বড় সর্বনাশ করতে পারে যে কোনো রোগের। তাই সুগারের মাত্রা ঠিক রাখার সঙ্গে সঙ্গে প্রয়োজন রক্তে কোলেস্ট্রল নিয়ন্ত্রণ। ঢ্যাঁড়সে কোনো রকম স্যাচুরেটেড ফ্যাট বা কোলেস্ট্রল থাকে না। এর মধ্যে থাকা অ্যান্টিঅক্সিডেন্টই কোলেস্ট্রল কমাতে সাহায্য করে। ঢ্যাঁড়সের অ্যান্টিঅক্সিডেন্ট আমাদের শরীরে ক্লান্তি দূর করে। ডায়াবেটিসে আক্রান্ত রোগীদের মধ্যে কাজের শক্তি আনতে ক্লান্তি দূর করা একান্ত প্রয়োজন, আর তার সমাধান লুকিয়ে আছে ঢ্যাঁড়সে। এটি ক্লান্তি দূর করার পাশাপাশি কার্ডিওভাস্কুলার ক্ষমতা বৃদ্ধি করে, যা শরীরকে সচল ও সতেজ রাখতে অত্যন্ত প্রয়োজন। ঢ্যাঁড়সে আছে প্রচুর ডায়েটারি ফাইবার। এতে থাকা ভিটামিন ও খনিজ পদার্থ ডায়াবেটিস রোগীদের ইনসুলিনের মাত্রা ঠিক রাখতে সাহায্য করে। ডায়েটারি ফাইবার ক্ষুধা মেটানো ও খাবার ঠিকঠাক হজম করাতে সাহায্য করে। ঢ্যাঁড়স রান্না করে খাওয়ার পাশাপাশি কেটে সারা রাত পানিতে ভিজিয়ে রেখে পরদিন সেই পানি খাওয়া যায়। এতে ঢ্যাঁড়সের সব গুণই থাকে, তবে না ধুয়ে ঢ্যাঁড়স কখনোই খাবেন না। ডায়াবেটিস কমাতে এভাবে আপনারা ঢ্যাঁড়স খেতে পারেন। ঢ্যাঁড়সের ভেতরে রয়েছে প্রচুর মাত্রায় ফাইবার, ভিটামিন এ, সি এবং ফলেট। সেই সঙ্গে রয়েছে vitamin K, B, iron, potassium, zinc, calcium, manganese, magnesium, antioxidant এবং বিটা ক্যারোটিন। এ সবকটি উপাদান একযোগে ডায়াবেটিস, একজিমা, অ্যানিমিয়া, ক্যান্সার সহ একাধিক রোগকে দূরে রাখতে বিশেষ ভূমিকা পালন করে থাকে। সে সঙ্গে ঢ্যাঁড়স কিডনির কর্মক্ষমতা বাড়িয়ে দেয়। একশো গ্রাম ঢ্যাঁড়সে ফলেটের পরিমাণ মাত্র শূন্য দশমিক এক নয় গ্রাম। শুধু কম ফ্যাট বলে নয়, একশো গ্রাম ঢ্যাঁড়সে মেলে অনেকটা ক্যালোরিও। নিয়মিত এক বাটি করে ঢ্যাঁড়সের তরকারি খেলে কিডনির ভেতর জমতে থাকা ক্ষতিকর উপাদান বেড়ে যেতে শুরু করে, ফলে স্বাভাবিকভাবে শরীরে এই গুরুত্বপূর্ণ অঙ্গটির কোনো ধরনের ক্ষতি হওয়ার আশঙ্কা হ্রাস পায়। শরীরকে সচল এবং রোগমুক্ত রাখতে নিয়মিত যে যে উপাদানগুলোর প্রয়োজন পড়ে ফলের তার মধ্যে অন্যতম। তাই তো দেহের ভেতরে এই উপাদানটির ঘাটতি হওয়া একেবারে উচিত নয়। এ কারণে তো প্রতিদিন ঢ্যাঁড়স খাওয়া উচিত, কারণ এই সবজিটির ভেতরে রয়েছে প্রচুর পরিমাণে ফলেট, যা দেহের চাহিদা মেটাতে বিশেষ ভূমিকা পালন করে থাকে। ঢ্যাঁড়সের শরীরে থাকা ফাইবার শুধুমাত্র হার্টের খেয়াল রাখে না, সেই সঙ্গে বাওয়েল মুভমেন্টে উন্নতি ঘটানোর মধ্য দিয়ে কনস্টিপেশন, বদহজম এবং গ্যাস অম্বলের মতো রোগের প্রকোপ কমাতেও বিশেষ ভূমিকা পালন করে থাকে। প্রসঙ্গত, একাধিক কেস স্টাডিতে দেখা গেছে, যদি নিয়মিত ঢ্যাঁড়স খাওয়া যায় তাহলে কোলন ক্যান্সারে আক্রান্ত হওয়ার আশঙ্কা অনেকাংশে হ্রাস পায়। প্রচুর মাত্রায় অ্যান্টিঅক্সিডেন্ট থাকার কারণে প্রতিদিন এই সবজিটি খেলে একদিকে যেমন রোগ প্রতিরোধ ক্ষমতার উন্নতি ঘটে, তেমনি কোষের বিভাজনও ঠিক ঠিক নিয়মে মেনে হওয়ার সুযোগ পায়। কারণ অ্যান্টিঅক্সিডেন্ট আমাদের শরীরে উপস্থিত ক্ষতিকর টক্সিন উপাদানদের কোষের গঠনের পরিবর্তন করার কোনো সুযোগই দেয় না, ফলে ক্যান্সার সেল জন্ম নেওয়ার আশঙ্কা অনেকাংশে হ্রাস পায়। প্রসঙ্গত, কোষদের এভাবে চরিত্র বদল করে ক্ষতিকর কোষে রূপান্তরিত হওয়াকে মিউটেশন অফ সেল বলা হয়ে থাকে।
অতিরিক্ত ওজনের কারণে যদি চিন্তায় থাকেন তাহলে প্রতিদিনের ডায়েটে ঢ্যাঁড়সের অন্তর্ভুক্তি মাস্ট, কারণ এই সবজিটির ভেতরে থাকা ফাইবার অনেকক্ষণ পেট ভরিয়ে রাখে, ফলে অতিরিক্ত খাবার খাওয়ার প্রবণতা যেমন কমে, সে সঙ্গে বারে বারে খাওয়ার ইচ্ছাও চলে যায়, ফলে ওজন বাড়ার আশঙ্কা একেবারে কমে যায়। এতে উপস্থিত বেশ কিছু পুষ্টিকর উপাদান শরীরে প্রবেশ করার পর লোহিত রক্তকণিকার উৎপাদন বাড়িয়ে দেয়, ফলে অ্যানিমিয়ায় আক্রান্ত হওয়ার আশঙ্কা অনেকাংশে হ্রাস পায়। প্রসঙ্গত, ভারত, বাংলাদেশ, মায়ানমার এবং দক্ষিণ এশিয়ার অধিকাংশ দেশে মহিলাদের মধ্যে এই রোগের প্রকোপ গত কয়েক দশকে মারাত্মকভাবে বৃদ্ধি পেয়েছে। এমন পরিস্থিতিতে এই সবজিটি কতটা কাজে আসতে পারে তার নিশ্চয় আর বলার অপেক্ষা রাখে না। শরীরে উপস্থিত বাজে কোলেস্টেরলের মাত্রা কমানোর মধ্য দিয়ে হার্টকে সুস্থ রাখতে ঢেঁড়সের কোনো বিকল্প হয় না বললেই চলে। আসলে এই সবজিটি ফাইবার সমৃদ্ধ। এই উপাদানটি কোলেস্টেরলের মাত্রা কমাতে বিশেষ ভূমিকা পালন করে থাকে। ঢেঁড়স হাড়ের গঠনে উন্নতি ঘটানোর পাশাপাশি অস্টিওপোরোসিসের মতো রোগকে দূরে রাখতে বিশেষ ভূমিকা পালন করে থাকে। সেই কারণেই তো চল্লিশের পর থেকে প্রতিটি মহিলার নিয়ম করে ঢেঁড়স খাওয়া উচিত। আসলে একাধিক কেস স্টাডিতে দেখা গেছে আমাদের দেশে মহিলাদের বয়স চল্লিশ পেরোতে না পেরোতেই তাদের শরীরে ক্যালসিয়ামের ঘাটতি দেখা দিতে শুরু করে, ফলে নানাবিধ হাড়ের রোগ শরীরে এসে বাসা বাঁধে। এবার নিশ্চয় বুঝতে পেরেছেন মহিলাদের ঢেঁড়স খাওয়ার প্রয়োজনীয়তা ঠিক কতটা। আবহাওয়া পরিবর্তনের সময় অথবা ধুলোবালি নাকে ঢুকলে শ্বাসকষ্ট শুরু হয় অনেকেরই। তাহলে তো কষ্ট কমাতে ঢেঁড়সের সঙ্গে বন্ধুত্ব করতে হবে, কারণ এই সবজিতে রয়েছে প্রচুর পরিমাণে ভিটামিন সি এবং অ্যান্টিঅক্সিডেন্ট, যা রোগ প্রতিরোধ ক্ষমতাকে এতটাই শক্তিশালী করে তোলে যে অ্যালার্জি সৃষ্টিকারী অ্যালার্জেনরা কোনো ধরনের ক্ষতি করার সুযোগই পায় না, ফলে এক্সিমার প্রকোপ কমতে শুরু করে। গর্ভাবস্থায় ভ্রূণ তৈরির জন্য ঢেঁড়স অত্যন্ত উপকারী। গর্ভাবস্থায় ভ্রূণের মস্তিষ্ক তৈরিতে সাহায্য করে এটি। এটি মিসক্যারেজ প্রতিরোধ করে। ঢেঁড়স ত্বকের বিষাক্ত পদার্থ দূর করে শরীরের টিস্যু পুনর্গঠনে ও ব্রণ দূর করতে সাহায্য করে। ঢেঁড়স রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়। এর মধ্যে রয়েছে প্রচুর পরিমাণে ভিটামিন সি এবং অ্যান্টিঅক্সিডেন্ট। এছাড়া আরও প্রয়োজনীয় মিনারেল যেমন ক্যালসিয়াম, ম্যাগনেসিয়াম, ম্যাঙ্গানিজ, যা রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়। ঢেঁড়স চুলের কন্ডিশনার হিসেবে বেশ ভালো। এটি খুশকি দূর করে এবং শুষ্ক মাথার ত্বকের জন্য উপকারী। ঢেঁড়সে আছে beta carotene, vitamin A, antioxidant, lutein, যা চোখের গ্লুকোমা, চোখের ছানি প্রতিরোধে সাহায্য করে। প্রিয় দর্শক শ্রোতা, আশা করি আজকের ভিডিওটি দ্বারা আপনারা উপকৃত হয়েছেন। যদি তাই হয়ে থাকে তাহলে অবশ্যই ভিডিওটিতে লাইক দিতে ভুলবেন না, কমেন্টসে মতামত জানান। আর যারা এখনও আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করেননি অবশ্যই আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করে রাখুন।